নমস্কার বন্ধুরা, the next job update চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি চাকরির, যেটি হচ্ছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে নিয়োগ। তো এটি বিস্তারিত নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। পশ্চিমবঙ্গ রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি প্রার্থীরা আবেদন জানানোর জন্য সুযোগ পাবেন। এর পাশাপাশি স্বাস্থ্য দপ্তর থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে আবেদনে ইচ্ছুক সকল চাকরি প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নির্দিষ্ট পদে নিযুক্ত করা হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক আবেদন পদ্ধতি, বয়স সীমা সহ বিস্তারিত তথ্য। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখো। তো চলে আসছি বিস্তারিত ভিডিওতে। প্রথমেই চলে আসছি পদের নাম। পদের নাম এখানে project technical support. Project technical support এই পদে নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা এখানে যেটি চাওয়া হয়েছে, উল্লেখিত পদে আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীরা যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে বিজ্ঞান বিষয়ে যদি উচ্চ মাধ্যমিক এবং ইঞ্জিনিয়ারিং বা তার সমতুল্য বিষয় নিয়ে ডিপ্লোমা ডিগ্রি পাস করে থাকেন, তাহলেই এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। যদিও উল্লেখিত যোগ্যতার পাশাপাশি নির্দিষ্ট পদে কাজ করার পূর্ববর্তী 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে চাকরি প্রার্থীদের কাছে। এছাড়াও যে সমস্ত চাকরি প্রার্থীরা বিজ্ঞানের যে কোনো বিষয় নিয়ে স্নাতক ডিগ্রি পাস করেছেন এবং তার সাথে এই পদে কাজ করার পূর্ববর্তী 2 বছরের অভিজ্ঞতা রয়েছে, তারা সরাসরি এই পদে আবেদন জানাতে পারবেন। এরপর চলে আসছি বয়সসীমা। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে জানা যাচ্ছে সকল চাকরি প্রার্থীর বয়স 1/1/2025 তারিখ অনুসারে হিসেব করা হবে। অর্থাৎ এখানে চাকরি প্রার্থীর ন্যূনতম বয়স 18 বছর থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে আবেদন জানাতে পারবেন। আর সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পেয়ে যাবেন। আর এই বয়সের হিসেবটি করা হবে অবশ্যই 1/1/2025 এই তারিখ হিসেবে। এরপর চলে আসছে নিয়োগ পদ্ধতি, কিভাবে নিয়োগ করা হবে না, নির্দিষ্ট পদে কর্মী হিসেবে নিযুক্ত হওয়ার জন্য সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য চাকরি প্রার্থীকে নির্বাচন করা হবে। উত্তরবঙ্গের মেডিকেল কলেজ দার্জিলিংয়ের প্যাথোলজি দপ্তরের প্রধানের কার্যালয়ে 28/3/2025 তারিখ, 28/3/2025 তারিখ সকাল 11টা থেকে সকল চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউর আয়োজন করা হবে। সকল চাকরি প্রার্থীকে অবশ্যই প্রয়োজনীয় সমস্ত নথিপত্র একত্রিত করে ইন্টারভিউর দিন যথাযথ স্থানে পৌঁছে যেতে হবে ইন্টারভিউটি দেওয়ার জন্য। এরপর চলে আসছি মাসিক বেতনের পরিমাণ। উল্লেখিত পদে নিযুক্ত কর্মী প্রতি মাসে 10% HR এর পাশাপাশি মূল বেতন হিসেবে 20,000 টাকা বেতন পাবেন।
এরপর চলে আসছে আবেদন পদ্ধতি। এখানে সম্পূর্ণভাবে অফলাইনের মাধ্যমে প্রতিটি চাকরি প্রার্থীকে আবেদন জানাতে হবে। আবেদনের জন্য সবার আগে নিচে দেওয়া লিঙ্ক থেকে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করে ভালোভাবে পড়ে বুঝে নেবেন। তারপর নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে সংযুক্ত আবেদনপত্রটি প্রিন্ট করে হাতে কলমে সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে এবং সমস্ত জরুরি ডকুমেন্টস ফর্মের সঙ্গে সংযুক্ত করতে হবে। এরপর এই আবেদনপত্রটি এই যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসে অর্থাৎ এই ঠিকানায় ডাক বিভাগের মাধ্যমে 21/3/2025 তারিখ বিকেল 5টার মধ্যে সমস্ত নথিপত্র সহ আবেদনপত্রটি জমা দিতে হবে। অর্থাৎ জরুরি ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে সেই জরুরি ডকুমেন্টস অ্যাটাচ এবং যে ফর্মটা আছে দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে সেই অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা দেখে নেবে। তো এর সঙ্গে যে ফর্মটি আছে, এই যে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার পর যে যে ডকুমেন্টসগুলো জরুরি ডকুমেন্টস সেইগুলো এই ফর্মটার সঙ্গেই অ্যাটাচ করতে হবে এবং এটি নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের ইনফরমেশানের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।